হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজমের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো welcome. আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে হালকা কুসুম কালারের মধ্যে, অনেক আপুরাই কিন্তু হচ্ছে এই কালারটা বেশি চাচ্ছেন। তারপর হচ্ছে ফাইনালি হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে দোপাট্টা অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজাইন, কালার। কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে হচ্ছে আপনার অ্যাশ কম্বিনেশন চলে আসবে। অনেক কাপড়ে হচ্ছে এই কালারটা বেশি পছন্দ করে থাকেন। দোপাট্টার ড্রেসের দোপাট্টার লুকটাও কিন্তু হচ্ছে ফাইনালি বেস্ট একটা লুক হবে। মেরুন কালার, তো অনেক আপুদের কিন্তু হচ্ছে মেরুন কালারটাও ভালো লাগে। তো দূর থেকে মনে হয় কি এই দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে না, এটাও কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে পিওর কটনের মধ্যেই পাবেন। জলপাই কালার, জলপাইয়ের সাথে হচ্ছে জাম কালার কম্বিনেশন। তারপর এখানে কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা থাকবে, প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সাথেই রয়েছে। অ্যাশের সাথে কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশনটা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার লুকও দেখেন, এটার প্রাইসও কিন্তু সেম। তারপর হচ্ছে যারা হচ্ছে ছয় পিসের উপর নিচ্ছেন তাদের জন্য সবসময় একটু কম রাখার চেষ্টা করি। জাম কালারের মধ্যে অনেক কাপড়ে একটু নেকের ডিজাইনটা একটু ডিফারেন্ট চাচ্ছেন, ডিজাইনটা হতে পারে এটা কাজ করার মনে হয় দূর থেকে, বাট এটাও কিন্তু হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। হচ্ছে আপনার সরষে ফুলের কালারটা থাকবে, সরষে ফুলের সাথে কিন্তু হচ্ছে অফ হোয়াইটের কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টা, ডিজাইনটা একটু বড় ফুলের মধ্যে। তো অনেক কাপড় একটু হলুদের প্রোগ্রামে যে একই কালারে যদি অনেকগুলি ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য এটা নিতে পারবেন। হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন। আসলে পাকিস্তানি ডিজাইনগুলি কিন্তু হচ্ছে সবসময় ভালো লাগে, এগুলি কালারফুলের মধ্যে লং টাইম পরা যায়। তারপর এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইস। হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে ডিজাইনটা দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে হবে। হচ্ছে ম্যাজেন্ডার সাথে কিন্তু হচ্ছে অ্যাশ কম্বিনেশনটা, এগুলি কিন্তু হচ্ছে সবসময় রাব ইউজ করে কিন্তু অনেক ভালো লাগে। যারা বিজনেস করতে চাচ্ছেন জমজমের ড্রেসটা সবসময় বিজনেস করলে লাগবে, দোকানেও যদি যারা বিজনেস করেন তাদেরও কিন্তু প্রয়োজন। তারপর এই ডিজাইনটাও কিন্তু হচ্ছে বেস্ট ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে একটু ম্যাজেন্ডা কম্বিনেশন থাকবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটাও পাবেন মাত্র আটশো টাকা করে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে এই কালারটা, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজেই আপনি এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।